আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। ইয়াজিদের অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে, ন্যায়পরায়ণ শাসকের গুণাবলীর অনুপস্থিতি আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু আনহু হত্যাকারীদের ব্যাপারে তার তেমন কোনো ভূমিকা, তাদের শাস্তির জন্য তেমন কোনো ভূমিকা দেখা যায় না, জানা যায় না। এসব কারণে তার ফাসেক হওয়ার ব্যাপার কথা ওলামা একরাম বলেন, কিন্তু কাফের হওয়ার কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবার, সে হত্যা করেছে দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না। কথা কি বুঝাতে পারছি? অনেক ইমামরা বলেছেন লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, আমরা তাকে গালিও দেই না, তাকে ভালোবাসি না। কথা বুঝে আসছে? সীমালঙ্ঘন কোনোটা ক্ষেত্রেই আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। আল্লাহ নবী
বুধবার। আজকের এই দিনেই, এই দিবসেই ছয়শত আশি খ্রিস্টাব্দে ইরাকের কুফা নগরীর কারবালার প্রান্তরে আওলাদে রসুল, রসুলে আওলাদ, নূরে রসুল, দৌহিত্রে রসুল, রসুলের দৌহিত্র, দৌহিদের রসুলের হাকিকি নূর, রসুলের মোহব্বত, রসুলের নয়নের মণি কলিজার টুকরা মাওলা হুসাইন, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম সপরিবারে আজকে এই সময় কারবালার রণক্ষেত্রে ইয়াজিদ বাহিনীর সাথে আল্লাহর হাবিবের বংশ ইমামগণ একে একে শহীদ হচ্ছেন কারবালার প্রান্তরে। ঠিক এই মুহূর্তে, এই সময়টায় আসরের আজানের কিছুক্ষণ আগে মাওলা হুসাইনের শাহাদাতের পালা। মাওলা হুসাইনের মাথা মোবারক কাটার জন্য এজিদের সৈন্যরা, ইবনে জিয়াদের সৈন্যরা, আমার ইবনে সাদের সৈন্যরা, সীমারের সৈন্যরা পাগলা কুকুরের মতো, হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। আসরের পূর্ব মুহূর্তে মাওলা হুসাইনের মাথা মোবারককে কেটে তাহারা বলেছিল যে তাড়াতাড়ি মাওলা হুসাইনের মাথা কেটে আনো, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, আসরের নামাজ কাজা হয়ে যেতে পারে, আসরের নামাজ যেন কাজা না হয়, তাড়াতাড়ি মাওলা হুসাইনকে শাহাদাত করো। আজকে এই দশই মুহররমের দিন সকাল থেকে আসরের আগ পর্যন্ত একে একে মাওলা হুসাইনের বংশ, মাওলা হুসাইনের প্রেমিক, মাওলা হুসাইনের আশিক, মাওলা হুসাইনের আওলাদ, মাওলা হাসানের আওলাদ, মা ফাতেমার আওলাদ, মাওলা আলীর আওলাদ, আওলাদ রসুল, পাক পাঞ্জাতন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই এই মুহূর্তে কান্নায় রত, সবার চোখে জল, সবাই আঘাতে জর্জরিত, সবাই ব্যথিত, নিষ্পেষিত, নিপীড়িত, নির্যাতিত। এই মজলুম, এই মজলুমদেরকে স্মরণ করে যাদের হৃদয় কাঁদে না, যাদের চোখে জল আসে না, এই দিনেই যারা এই মজলুমদেরকে স্মরণ করে না, আওলাদ রসুলদেরকে স্মরণ করে না, আল্লাহ ভালো জানে তাদের কি হাসর নাসর হবে। তাই আমরা এই দিনকে স্মরণ করি, আমরা এই দিনকে মনে করি, আমরা আওলাদ রসুলের জন্য, আল্লাহর হাবিবের মহব্বতের জন্য, আল্লাহর হাবিবদের, আল্লাহর হাবিবের বংশের মহব্বতের জন্য দুই ফোঁটা চোখের জল এবং তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, আমাদের প্রেম ভক্তি, আমাদের সালাত আমরা তাদের প্রতি উৎসর্গ করতে চাই। তাদের স্মরণে, তাদের কদমে আমাদের হাজারো সালাম, হাজারো সেজদা, হাজারো ভক্তি। আমরা সবাই আওলাদের রসুল বারো ইমাম চোদ্দ মাসুম শহদানে কারবালাকে সালাম জানাই, সারা জীবন সালাম জানাই। যদি একটি বার আওলাদের রসুল, আলে রসুল, পাক পাঞ্জাতন, বারো ইমাম চোদ্দ মাসুম শহদানে কারবালা আমাদের দিকে দয়ার দৃষ্টি দিয়ে তাকিয়ে বলি ওয়া আলাইকুম আসসালাম, আমাদের জীবন ধন্য, আমাদের জীবন ধন্য। আমরা রসুলের অনুসরণ করব, আমরা রসুলের মহব্বত করব, আমরা আওলাদের রসুলের অনুসরণ করব, আওলাদের রসুলের মহব্বত করব। আল্লাহ কুরআনুল মাজিদে বলেছেন, আমি তোমাদেরকে যখনই তোমরা বলবে আমি ঈমান এনেছি, আমি ঈমান আনলাম, যখনই মুখ দিয়ে এই কথাটি বলবে তখনই আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করিব। আমি তোমাদেরকে মুসিবত দিয়া পরীক্ষা করব, আমি তোমাদেরকে ক্ষয়ক্ষতি দিয়া পরীক্ষা করব, আমি তোমাদেরকে সম্পদ দিয়া পরীক্ষা করব, আমি তোমাদের সম্পদ ছিনায় নিয়ে যাবো, ফসল ছিনায় নিয়ে যাবো, আমি তোমাদের রোগ দিয়ে সুখ দিয়ে আমি তোমাদের সন্তান ছিনিয়ে নিয়ে যাবো, এমনকি তোমাদের নফসও নিয়ে যাব, নফসের চরম পরীক্ষা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। এই সকল মুসিবতের মধ্যে যাহারা ধৈর্য ধরে বলতে পারে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই মুসিবত আল্লাহর তরফ থেকে এসেছে, মাওলার তরফ থেকে এসেছে, রসুলের তরফ থেকে এসেছে, এইটা আবার রসুলই তরায় নিবেন, আল্লাহ রাব্বুল আলামিনই তরায় নিবেন। তাই এবং আমার সালাত, আমার সিয়াম, আমার হজ, আমার কুরবানি, আমার জিকির, আমার ফিকির, সমস্ত কিছু রসুল এবং রসুলের রব আল্লাহ রব্বুল আলামিনের জন্য, রসুল এবং রব্বুল আলামিনের জন্য। এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলতেছেন, যাহারা আমার রাস্তায় শহীদ হয়, যারা আমার রাস্তায় কতল হয়ে যায়, ফি সাবিলিল্লাহ কতল হয়, তারা কখনো মৃত নয়, তারা জীবিত, বালাহিয়া, বরং তারা জীবিত। তোমরা তা জানো না, তোমরা তা বুঝতে পারো না। তাই আল্লাহ রসুলের দৌহিত্র মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কারবালার প্রান্তরে যারা শহীদ হয়েছেন, যারা শাহাদাত বরণ করেছেন, তারা সবাই জিন্দা, জিন্দা, জিন্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার রাস্তায় শহীদ হয়, সূরা আলে ইমরানে বলেছেন, যারা আমার রাস্তায় কতল হয় তাহারা কখনোই মৃত নয়, বরং তারা জীবিত, আমি তাদেরকে গোপনে গোপনে রেজেক দিয়া থাকি। ও মুসলমানেরা, ও ইমানদারেরা, আপনাদের প্রতি আহ্বান, এই দশই মুহররম কারবালার দিন অন্তত আওলাদের রসুলদেরকে স্মরণ করে একটু হইলেও চোখের জল ফেলেন, একটু হইলেও নিজে কিছু ব্যয় করেন আল্লাহর রাস্তায়, মানবের সেবায়, রসুলের নামে, রসুলের বংশের নামে, যে যে অবস্থানে আছেন, যার যতটুকু সমর্থ, যদি আপনার একটু একটু সমর্থ থাকে, হ্যাঁ আপনি কাউকে এক গ্লাস পানি পান করাইবেন সেটাই করেন। যদি আপনার সমর্থ থাকে কাউকে একটু খাবার দিবেন সেটাই করেন, মুসাফিরকে সেবা দিবেন সেটাই করেন। সেটা যেন মহরমের দিন হয়, মহরমের মাস হয়, মহরমের সময় হয়। কারণ আমরা সবাই সবার নামে দানা পানি খরচ করি। আমরা আমাদের পিতামাতা মারা গেলে কত টাকা খরচ করি, কিন্তু আমরা কখনো রসুলের আবির্ভাবে রসুলকে স্মরণ করি, আমরা কখনো আওলাদের রসুলের শাহাদাত দিবসকে স্মরণ করে আমরা খরচ করতে পারি না। কেন? ওই সময় আমাদের হিসাব আসে। আসলে রসুলের জন্য কিছু খরচ করেন, রসুলের নামে কিছু খরচ করেন, রসুলের কাছে আওলাদের রসুলের কাছে দয়া ভিক্ষা প্রার্থনা করেন, যেন আওলাদের রসুলের উসিলায়, রসুলের উসিলায় রসুল আমাদেরকে নাজাতের ব্যবস্থা করেন, আমাদের সুপারিশ করেন, আমাদেরকে তার রহমতের ছায়াতলে আশ্রয় দান করেন। কারণ আশারায় মুবাশশারারে যদি দশজনরে আল্লাহর হাবিব দুনিয়ায় থাকতে জান্নাত দিতে পারে, তাহলে আল্লাহর হাবিব তার আশেককে কি দিতে পারে না? পারে, সমস্ত কিছুই পারে। তাই আমরা এখন আদব ভক্তি মহব্বতের সাথে আল্লাহ রসুলের আওলাদদেরকে স্মরণ করে, আল্লাহর হাবিবকে স্মরণ করে আমরা একটু ওজিফা সাজারা।